আসসালামু আলাইকুম। যদি পাহাড়, ঝর্ণা এবং লেক দেখতে চান, ছুটে যান সহস্রধারা ঝর্ণা। যেতে হলে আপনাকে ঢাকা চিটাগাং হাইওয়ে রুটের দারোগার হাট নামক স্থানে নামতে হবে, যেটি সীতাকুণ্ডের কিছু আগে, এবং একশো টাকার বিনিময়ে সিএনজি কিংবা অটো রিজার্ভ করে নিয়ে ছুটে যেতে হবে সহস্রধারা ঝর্ণা, যে ঝর্ণাটি চন্দ্রনাথ পাহাড়ে অবস্থিত।
সিএনজি করে ঝর্ণায় যাবার সময় পাহাড়ি সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম মাত্র বিশ মিনিটে সহস্রধারা ঝর্ণার টিকিট কাউন্টারে। সেখান থেকে একশো টাকা করে টিকিট কাটতে হয় এবং আমরা দুটি টিকিট নিলাম। টিকিট কাটার পর আমরা ছুটে চললাম লেকের ঘাটে, যেখান থেকে বোটে করে সহস্রধারা ঝর্ণা আসা যাওয়া করতে হয়। যেতে যেতে পাহাড়ি সৌন্দর্য, নীল আকাশটা দেখে নিলাম। ছুটে আসলাম লেকের পাড়ে, যেখানে শত শত মানুষ গোসল করছে, আনন্দ উল্লাস করছে, পাহাড় প্রকৃতি দেখছে। আমরাও তাদের সাথে শেয়ার হয়ে উপভোগ করতে লাগলাম। যে পাহাড়গুলি দেখছেন, এটি হলো চন্দ্রনাথ পাহাড়ের ছোটোখাটো পাহাড়গুলি, আর এটি হলো লেক, যার সৌন্দর্য অবিরাম, দেখতে দুচোখ ভরে যায়। দেখতে পাচ্ছি যে একটি বোট দর্শনার্থীদেরকে নিয়ে ছুটে চলল সহস্রধারা ঝর্ণায়। শত শত লোক নিজের আনন্দে, নিজের উল্লাসে গোসল করতেছে, সাঁতার কাটতেছে। এভাবে তাদের আনন্দটা এই লেকের মধ্যে ভাগাভাগি করে নিচ্ছে। দেখতে পাচ্ছেন ছোট্ট আরেকটি বোট, যেটি এখন বিকল অবস্থায় রয়েছে। একটি মাত্র বোট, যা দর্শনার্থী আনা নেওয়া করে। টিকিটটি আপনাদেরকে দেখালাম, এরকম টিকিট থাকবে, আর টিকিট মূল্য একশো টাকা আগেই বলে দিলাম। তবে আরেকটি কথা বলে নিই, এখানকার পানি খুবই গভীর, বর্ষাকালে তারও বেশি। এখন বর্ষাকাল, যারা সাঁতার না জানেন অবশ্যই এই বুট এড়িয়ে চলার চেষ্টা করবেন। পাহাড়ি লোক এবং দর্শনার্থী মিলে একাকার এই লেকের ঘাট। আমরা দেখতে পেলাম যে বুট আসতেছে, যে বুটে করে আমরা যাব। সাঁতার জানা লোকগুলি অবশ্যই যাবেন, যারা সাঁতার না জানেন বাম পাশ দিয়ে যে পাহাড়গুলি দেখতে পাচ্ছেন, এই পাহাড় ট্রেকিং করে আপনারা যেতে পারবেন। প্রায় পঞ্চাশ জন লোকের এই ধারণ ক্ষমতা সম্পন্ন বুটটি, যেখানে ঝর্ণায় যেতে মাত্র দশ মিনিট সময় লাগে, আর এই দশ মিনিটের মধ্যে শত শত লোক এই ঘাটে ভিড় করে থাকে। আমরা এই বুটে করে যেতে ভয় পেয়েছিলাম, কারণ আমাদের সাথে মোবাইল এবং অন্যান্য ভিডিও করার সামগ্রী ছিল, যার একটা ভয় আমাদের মনের মধ্যে ছিল। যারা সাঁতার জানেন না অবশ্যই এই বুট এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ এখানে শুনেছি পানিতে ডুবে লোক মারা গিয়েছে কিছুদিন আগে। অবশ্যই এগুলো এড়িয়ে চলবেন। দেখতেই পাচ্ছেন যে বুটটি ভরপুর। আর পাহাড় প্রকৃতি লেক দেখার পর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম সহস্রধারা ঝর্ণার ঘাটে, যেখানে দেখেন অপেক্ষারত যারা এই ঝর্ণা উপভোগ করছে তারা ফেরার পথে। আর রাস্তাটি বর্ষাকাল কত পিচ্ছিল, কত কষ্ট করে যেতে হয় তাই আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, সহস্রধারা ঝর্ণায় আসতে হলে ঢাকা চিটাগাং হাইওয়ে রুট ধরে আসতে হবে। ঢাকার বিভিন্ন স্থান থেকে চিটাগাং কিংবা কক্সবাজারগামী বেশ বাস রয়েছে, যার ভাড়া এ পর্যন্ত আসতে লাগবে চারশো থেকে ছশো টাকা নন এসি, এবং এসি বাসের ভাড়া আটশো থেকে বারোশো টাকার মধ্যে। আমরা চলে আসলাম মূল সৌন্দর্য, যেখানে পাহাড়ে ঘেরা লেকের পাশে গড়ে ওঠা এই সহস্রধারা ঝর্ণা, যা দেখার জন্য অকুল আগ্রহে আমরা অপেক্ষারত ছিলাম। আসল সৌন্দর্য দেখলাম। সারা রাত জার্নি করে এবং পরিশ্রম করে যে ক্লান্তি শরীর নিয়ে আমরা এখানে আসছিলাম, এটা দেখার পর একেবারে ক্লান্তি দূর হয়ে গেল। দেখেন যে সহস্রধারা ঝর্ণা, যেখানে রংধনু আমাদেরকে স্বাগত জানাচ্ছে। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পেলেন। দর্শনার্থীরা যারা আনন্দকে ভাগাভাগি করে নিতে, আনন্দকে গায়ে মেখে নিতে আকুল আগ্রহে আসছে, তারা এখানে ঝর্ণায় ঝাঁপ দিচ্ছে, আনন্দটাকে ভাগাভাগি করে নিচ্ছে এই প্রকৃতির মাঝে। বন্ধুরা, আমার এই ভিডিও এ পর্যন্তই। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্রত্যেকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আবার অন্য এক ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং আবারও অনুরোধ করছি, যারা আপনারা সাঁতার জানেন না, এই ঝর্ণাটি দেখার জন্য লেক পেরিয়ে আসতে হবে এবং বুটে করে আসতে হবে, যেখানে সেফটির জন্য লাইফ জ্যাকেট রাখিনি, যেহেতু বুটে করে আসতে হয়। যারা সাঁতার জানেন না তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। প্রয়োজনে পাহাড় ট্রেকিং করে এই ঝর্ণায় আসবেন। আল্লাহ হাফেজ।